এই সূরা আর রহমান সকলে পারেন না, অনেকে পারে। সবাই যদি সূরা আর রহমান না পারে, কিন্তু সবাই এই সূরার মধ্যে একটি আয়াত রয়েছে, যে আয়াতটি সকলের কলিজার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন কে? ওই আয়াতটি হলো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, Which then of the bounties of your Lord will you deny? মানে আল্লাহ বলেন, হে মানব জাতি এবং জিন জাতি, তোমরা আমি আল্লাহ কোন নিয়ামত অস্বীকার করো? এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের ভিতরে একবার নয়, দুইবার নয়, একত্রিশ বার বলেছে। সুবহানাল্লাহ বলেন। কতবার? একত্রিশ বার। একত্রিশ বার বলেছে, কারণ এই আয়াতের গুরুত্বপূর্ণ অনেক বেশি। দেখবেন আমরা গুরুত্বপূর্ণ কথা বারবার বলি, রিপিট করি, যেন এটা মাথা থেকে না ছুটে যায়। তদ্রূপভাবে আল্লাহ তাআলা বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমি আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করবে? আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করার মতো ক্ষমতা আমাদের আছে? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ বলেছেন, যদি আমার নিয়ামত, আমার মার্সি, আমার প্রশংসা তোমরা গণনা করতে দাও, সব পুড়িয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর নিয়ামত কখনোই শেষ হবে না। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার শরীরের দিকে তাকান, কি সুন্দর আপনাকে চোখ দিয়েছে। যাদের চোখ নেই তারা বুঝে চোখ না থাকার কত জ্বালা, ঠিক কি না? কি সুন্দর কান দিয়েছে, আপনাকে কান কিভাবে সেট করে দিয়েছে। কি সুন্দর নাক দিয়েছে, কি সুন্দর দাঁত দিয়েছে, মুখ দিয়েছে, হাত দিয়েছে। যাদের হাত নাই চাইলে কি সবকিছু করতে পারে? পারে না। তার মানে আল্লাহর নিয়ামত আমরা যদি এক এক করে আমাদের শরীরের ভিতরে গণনা করতে শুরু করে দিই, শেষ হবে না।